আপনার কি নিয়মিত পেট পরিষ্কার হয় না? 2-3 দিন পর পায়খানা হলেও ঠিকভাবে ক্লিয়ার হয় না, পেট যেন তালা মেরে বসে আছে, আর পায়খানা পরিষ্কার না হওয়ার কারণে পেট ফুলে ভারী হয়ে থাকে, গ্যাস অম্বল হয়, খিদে কমে গেছে, মেজাজ খিটখিট হয়ে পড়েছে, তাই যদি হয় তাহলে এই ভিডিওটা আপনার জন্য। বন্ধুরা, আমি ডাক্তার মিলন মাল আর আপনারা দেখছেন Milan Bangla Homoeo tips. এই ভিডিওতে আমি একটা বিশেষ হোমিও ওষুধের সম্পর্কে আপনাদের জানাবো। এই ওষুধটা কোষ্ঠকাঠিন্যের সমস্যা থেকে মুক্তি পেতে আপনাকে সাহায্য করবে। আর এই ওষুধটা হলো Bakson কোম্পানির Y-LAx tablet. Y-LAx ট্যাবলেটের কাজ, এই ওষুধ কীভাবে খাবেন, কতদিন ধরে খাবেন, এই ওষুধের দাম কত, এই সব কিছু জানতে হলে আপনাকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। চলুন তাহলে শুরু করা যাক আজকে। কোষ্ঠকাঠিন্য হলো 2 দিন বা তারও বেশি সময় ধরে মলত্যাগ না হওয়া, মল শক্ত হয়ে যাওয়া এবং মলত্যাগে কষ্ট। WHO অনুসারে প্রাপ্তবয়স্কদের মধ্যে 16 থেকে 20% মানুষই ক্রনিক কনস্টিপেশনে ভোগেন। আপনি যদি পর্যাপ্ত পরিমাণে জল পান না করেন, আপনার ডায়েটে ফাইবারের ঘাটতি হয় অথবা অতিরিক্ত জাঙ্ক ফুড, ফাস্টফুড খান, তাহলে কোষ্ঠকাঠিন্যের সমস্যা হতে পারে। আবার লিভারের কার্যক্ষমতা কমে গেলে, হজমের সমস্যা হলে, হরমোনের পরিবর্তন যেমন থাইরয়েডের সমস্যা বা ডায়াবেটিসের কারণেও কোষ্ঠকাঠিন্যের সমস্যা হয়। তাছাড়া মানসিক চাপ, স্ট্রেস ও ভুল লাইফস্টাইলের কারণেও এই সমস্যা হতে পারে। আপনাকে মনে রাখতে হবে, শুধু হজমের সমস্যার কারণেই কোষ্ঠকাঠিন্য হয় না। অনেক সময় ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া অথবা বসে বসে কাজ করা বা শারীরিক পরিশ্রম না করলেও কোষ্ঠকাঠিন্যের সমস্যা হয়। কোষ্ঠকাঠিন্যকে কখনো অবহেলা করবেন না, কারণ দীর্ঘদিন ধরে কোষ্ঠকাঠিন্যে ভুগলে piles, fissure, anal fistula, liver ও গ্যাস্ট্রিকের সমস্যা হতে পারে। তাছাড়া শরীরে টক্সিন জমে গিয়ে ত্বকের উজ্জ্বলতা কমে যাওয়া, মুখে দুর্গন্ধ, মাথা ব্যথা, মুড খারাপ হয়ে যাওয়া, এইসব সমস্যাও হতে পারে। আপনি যদি কোষ্ঠকাঠিন্যের সমস্যা থেকে মুক্তি পেতে চান তাহলে আপনার জন্য উপযুক্ত ওষুধ হলো Bakson Y lax tablet. Y-LAx হলো একটা হোমিওপ্যাথিক কম্বিনেশন মেডিসিন। এটা মূলত কোষ্ঠকাঠিন্য দূর করার জন্য তৈরি করা হয়েছে। ওষুধ শরীরকে জোর করে নয়, বরং প্রাকৃতিকভাবে পেট পরিষ্কার করতে সাহায্য করে। Y-LAx পেরিস্টালটিক মুভমেন্ট বাড়ায়, অর্থাৎ অন্ত্রের স্বাভাবিক কাজ ঠিক রাখে, মলকে নরম করে, তাই মলত্যাগে চাপ কম লাগে। তার সঙ্গে লিভার ও গলব্লাডারকে হেলদি রাখে, ফলে হজম শক্তি বাড়ে। ওষুধ কিছুদিন খেলে ধীরে ধীরে বডি হ্যাবিট ঠিক হয়, যাতে ওষুধ বন্ধ করলেও নিয়মিত পেট পরিষ্কার হতে থাকে। ওয়াইল্যাক্সের মধ্যে আছে ফিনলফথ্যালিন 1X, সেনা 1X এবং সালফার 1X। এইসব উপাদানগুলো যৌথভাবে কাজ করে ডাইজেস্টিভ সিস্টেমকে শক্তিশালী করে।
ফিনলফথ্যালিন অন্ত্রের পেশিকে টোন করে এবং পেরিস্টালসিস মুভমেন্ট বাড়ায়। সেনা হলো একটা প্রাকৃতিক উদ্ভিজ্জ ল্যাক্সেটিভ, যা মলকে নরম করে এবং গ্যাস অম্বল কমায়। আবার সালফার মলত্যাগের রিদম ঠিক করে, মলকে নরম করে, মলদ্বারের ব্যথা, জ্বালা ও চুলকানি কমায়। তাছাড়া সালফার লিভারকে শক্তিশালী করে, হজম শক্তি বাড়ায় এবং শরীরকে ডিটক্স করে। এখন প্রশ্ন হলো, কারা Y lax tablet খাবেন? যারা দীর্ঘদিন ধরে কোষ্ঠকাঠিন্যে ভুগছেন বা যারা ল্যাক্সেটিভ খেয়ে খেয়ে অভ্যস্ত হয়ে গেছেন, শরীরে আর কাজ করছে না, তারা ওষুধ খেয়ে দেখতে পারেন। আবার যারা পেট ফোলা, গ্যাস ও মুখে দুর্গন্ধের সমস্যায় ভুগছেন এবং বয়স্ক মানুষ যাদের অন্ত্রের মুভমেন্ট কমে যাওয়ার কারণে পায়খানা ঠিকভাবে পরিষ্কার হচ্ছে না, তারা ওষুধ খেলে উপকার পাবেন। কেন Y lax tablet অন্যান্য ল্যাক্সেটিভের থেকে আলাদা? Y lax রাসায়নিক ল্যাক্সেটিভের মতো জোর করে মলত্যাগ করায় না এবং অন্ত্রকে অলস করে দেয় না। ওষুধ প্রাকৃতিকভাবে ধীরে ধীরে মলত্যাগের রিদিম ফিরিয়ে আনে, কিন্তু স্থায়ী ফল দেয়। Y lax ডাক্তারের পরামর্শ মতো সঠিক নিয়মে ও সঠিক ডোজে খেলে শরীরে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হবে না। তবে অতিরিক্ত ডোজে একটানা দীর্ঘদিন খেলে পেটে মোচড় দিয়ে পাতলা পায়খানা হতে পারে। যারা কিডনি ও হার্টের সমস্যায় ভুগছেন এবং গর্ভবতী ও স্তন্যদায়ী মহিলারা ওষুধ খাওয়ার আগে ডাক্তারের সঙ্গে অবশ্যই পরামর্শ করে নেবেন। এবার Y lax tablet কিভাবে খাবেন সে সম্পর্কে জানাবো। প্রাপ্তবয়স্করা দুটি করে ট্যাবলেট রাতে খাবার আধ ঘন্টা পর খাবেন। ছোটদের একটা করে ট্যাবলেট রাতে খাওয়ার আধ ঘন্টা পর দেবেন। ট্যাবলেট মুখে দিয়ে চুষে খাবেন। তবে ছোটদের ওষুধ খাওয়ানোর আগে ডাক্তারের সঙ্গে পরামর্শ করে নেবেন। হালকা সমস্যায় Y lax একটানা এক সপ্তাহ খাবেন। দীর্ঘদিনের সমস্যায় একটানা 2-3 সপ্তাহ খাবেন। ওয়াইল্যাক্সের 40টা ট্যাবলেটের দাম 105 থেকে 110 টাকার মধ্যে পড়বে। তবে শুধু Y lax tablet খেলেই হবে না, ওষুধ খাওয়ার সাথে সাথে লাইফস্টাইলের কিছু পরিবর্তন করতে হবে। যেমন প্রতিদিন সকালে এক গ্লাস হালকা গরম জলে লেবুর রস মিশিয়ে খান। শাকসবজি, ফল ও ফাইবারযুক্ত খাবার আপনার খাদ্য তালিকায় রাখুন। তেল, ঝাল, মশলাযুক্ত খাবার, অতিরিক্ত চা, কফি এবং ফাস্টফুড খাবেন না। পর্যাপ্ত পরিমাণে জল পান করুন, পর্যাপ্ত ঘুমন এবং মানসিক চাপ নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করুন। তার সঙ্গে নিয়মিত হাঁটাহাঁটি ও শরীরচর্চা করুন। প্রতিদিন একই সময় টয়লেটে বসার অভ্যেস করুন, তবে টয়লেটে বসে বেশি চাপ দেবেন না। বন্ধুরা, আজ এই পর্যন্ত। এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, অনেক শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটা অল করে দেবেন। আপনার মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।